আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আকাশ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। তো সকল দর্শক সবাই কেমন আছেন? কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আকাশ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি কৃষিভিত্তিক চিত্র বিনোদন এবং কৃষিভিত্তিক কাজের ভিডিও আপনাদেরকে উপহার দিয়ে থাকি। তো ইনশাআল্লাহ আকাশ পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির নিয়মিত ভিডিও দেখে আপনাদের কার কতটুকু উপকার হয়েছে আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ইনশাআল্লাহ আপনাদের পরবর্তীতে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো সকল দর্শকের উদ্দেশ্যে বলতেছি, এই যে আমার শশা ক্ষেতের বর্তমান অবস্থা দেখতে থাকুন। এই যে গাছগুলো মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর। এই যে গাছের গুণগত মান অনেক ভালো, দেখতে থাকুন দর্শকেরা। প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম আমার শশার জমিনে। এই যে দেখুন শশা গাছগুলোর বর্তমান অবস্থা, ফুল আসার উপক্রম হয়ে পড়েছে। আশা করা যায় ইনশাআল্লাহ অল্প কিছুদিনের মধ্যে ফুল চলে আসবে। তো আপনারা যারা কাজ করেন তারা অবশ্যই এই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো দর্শকেরা দেখুন, এই যে শসা গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখুন গাছের গুণগত মান কতটা ভালো, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে গাছের গুণগত মান অবশ্যই অনেক সুন্দর। এই যে গাছটিতে ফুল চলে আসতেছে, আশা করা যায় ইনশাআল্লাহ অল্প কিছুদিনের মধ্যেই ফল দেওয়া শুরু হয়ে যাবে। তো দর্শকেরা দেখুন, এই যে আমার পুরো শসা ক্ষেতটি ইনশাআল্লাহ আল্লাহর রহমতে মোটামুটি গাছগুলো অনেক ভালো আছে, ফলও চলে আসবে। এই যে এগুলা গাছ অনেকটা লম্বা হয়ে গেছে, এই যে গাছের মধ্যে ফুলও চলে আসছে। ইনশাআল্লাহ অল্প কিছুদিনের মধ্যেই আমাদের ফল দেওয়া শুরু করবে। তো সকল দর্শক, আপনাদের কারো কোনো মতামত অথবা কারো কোনো কিছু জানার থাকলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, ইনশাআল্লাহ রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সকল দর্শকের উদ্দেশ্যে বলতেছি, যারা আমার ভিডিওটি একবার দেখছেন এবং যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে আমি আরও ভিডিও বানাতে অনুপ্রেরিত হব ইনশাল্লাহ। তো আমার সকল দর্শক ভাই বোনেরা আমার ভিডিওগুলো একটু বেশি বেশি করে দেখবেন ইনশাল্লাহ, আমিও আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সব সময় আমাদের এই চ্যানেলটিতে কৃষিভিত্তিক ভিডিও পেয়ে থাকবেন এবং কৃষি পরামর্শ দিয়ে থাকি আমরা আপনাদেরকে। এর বাইরেও যদি আরও কিছু জানার থাকে, কৃষিভিত্তিক যত পরামর্শ, যোগাযোগ বা যার যাই প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কমেন্টে জানিয়ে দিবেন, তাহলে আমরা আপনাকে রিপ্লাই দিয়ে সেটি সমাধান করার চেষ্টা করব। তো সকল দর্শক, এই যে দেখুন আমাদের মূল ভিডিও। তো দর্শক ভাই বোনদের উদ্দেশ্যে বলতেছি, দেখুন মূল ক্ষেতের ভিডিও, এই হচ্ছে আমার পুরো শসা ক্ষেতটি, সবাই দেখতে থাকুন। এই যে মূল শসা ক্ষেতটি হচ্ছে এটি, সবাইকে দেখাইতেছি। এই যে আমার ক্ষেত, এই যে গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। সকল দর্শক ভাই বোনদের উদ্দেশ্যে বলতেছি, সবার কাছে একটাই অনুরোধ রইল, ভিডিওটিতে যদি এখনো লাইক এবং সাবস্ক্রাইব না করে থাকেন, দয়া করে এখনই একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সকলের কাছে এই অনুরোধটি রইল আমার। তো সকলে আজকের মতো ভিডিও এ পর্যন্ত। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।